লাখ টাকা লক্ষ্মী লাভে কতজনকে সিলেক্ট করা হলো কাঁথির রাখালচন্দ্র বিদ্যাপীঠ স্কুলে লাখ টাকার লক্ষ্মী লাভ অডিশনে। তো বন্ধুরা, প্রথমেই দেখে নাও যে দীপালি মণ্ডল, কাঁথির দীপালি মণ্ডল ও সিলেক্ট হয়ে খেলতে চলে গেল সান বাংলার সেটে লাখ টাকার লক্ষ্মী লাভ। ওখান থেকে রানার্স আপ হয়ে ফিরে এলো। তো 2023 সালে ও চলে গেছিলো দিদি নম্বর ওয়ান সেটে, সেখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে ফিরে এসেছিলো। তো একটা আশ্চর্যজনক ঘটনা হলো, আমি বিকেল 4টার সময় রাখালচন্দ্র বিদ্যাপীঠে লাইনে যখন দাঁড়িয়েছিলাম, এই বোনটি আমার পেছনেই ছিল। দুর্ভাগ্যবশত আমার ক্যামেরায় ও ধরা পড়ে। তো বন্ধুরা, তোমরা কেউ দুঃখ পেও না, এখনও সময় আছে। সানবাংলা থেকে এখনও কিছু কিছু জনকে ফোন করছে, আমি শুনতে পাচ্ছি। আর ফোন করলে তোমাদের কিছু ভিডিও ক্লিপস দিয়ে দিতে বলছে, তো তোমরা দিয়ে দিও। তো বন্ধুরা, তোমরা কেউ দুঃখ পেও না, এখনও সময় আছে 6 মাস। তো 240 জনকে নেবে আমি শুনেছি, তো তারপরে কি হবে জানি না। তো বন্ধুরা, পরের আপডেটগুলো আমি পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, তার জন্য আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে হবে এবং যারা এখনও আমার চ্যানেলের ফলো করনি, ফলো করে পাশে থেকো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও কোনো ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।